বন্ধুরা দেখেন কত সুন্দর একটা পেয়ার পেতেছেন অনলি দুই হাজার টাকা। যারা নেবেন বন্ধুরা মাত্র আজকে দুই হাজার টাকা বন্ধুরা যান, ডিম ফ্রি। যারা নেবেন সে সব কিছু বাদ, মাত্র বন্ধুরা একদম এক রেট আজকে নিতে পারবেন দুই হাজার টাকা যান। আজকে যারা নেবেন মাত্র দুই হাজার টাকা বন্ধুরা। মাদিরা দেখেন ডিম পারলো বলা বন্ধুরা দেখেন, যারা নেবেন রানিং ভাই দেখেন ওই একাই বন্ধুরা ডিমে তাও দিতেছে দেখেন নোকিয়াটা মাদি। যারা নেবেন একদম বন্ধুরা মডেলের মাদিরা মাত্র দুই হাজার টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেশ বা প্রবাস, কাছে এবং দূরে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা আমি ফরহাদ ভাই নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই আবারও শুভেচ্ছা সহ অভিনন্দন। বন্ধুরা আমার location Bhawal Mirzapur Gazipur, phone number zero seven one zero eight two seven five four nine, imo WhatsApp bKash Nagad একই নাম্বার। বন্ধুরা ছোট্ট চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে চ্যানেলটা বাদ রাখবেন নিত্য নতুন সেল পোস্ট পাওয়ার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা শুরু করছি আজকে ভিডিও। খুবই সুন্দর এক পেয়ার কবুতর দেখতেই পারছেন, কালো একজোড়া জার্মান শিল্ড কবুতর রয়েছে দেখতে পাচ্ছেন। নটা অ্যাক্টিভ কত মাদিরা সেম কোয়ালিটি সেম জুটি বন্ধুরা দেখতেই পারছেন, খুবই সুন্দর অ্যাক্টিভ একটা পেয়ার রয়েছে। যে বন্ধু যে ভাই এই পেয়ারটা নিতে চাইছে প্রথম অফার হিসেবে থাকবে আজকে ডিসকাউন্ট বন্ধুরা, সবগুলো পেয়ার থাকবে ডিসকাউন্ট এবং কম দাম বন্ধুরা। এটা ভালো মানের একজোড়া অ্যাক্টিভ জার্মান শিল্ড যারা নিতে চান অনলি বন্ধুরা আজকে একদম বাইশশো টাকা বন্ধুরা যান দিয়ে দিছি, যে নেবেন বাইশশো সবকিছু বাদ, মাত্র বন্ধুরা একদম এক রেট আজকে নিতে পারবেন দুই হাজার টাকা যান দিছি তো দিছি কম দাম বন্ধুরা দেখেন সুন্দর একটা জার্মান শিল্ড যারা নেবেন মাত্র বন্ধুরা দুই হাজার টাকা। দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ আর এক জোড়া কবিতা রয়েছে জ্যাকোবিন বন্ধুরা দেখেন এই জায়গায় বিডিং করার ব্যস্ত হয়েছে দেখেন মাদিরা বন্ধুরা ঢিমে আছে অলরেডি। যারা নেবেন বন্ধুরা এই জ্যাকোবিনটা সম্পূর্ণ রানিং পেয়ার বন্ধুরা দেখেন নটা কত active colourful same quality same জুটি বন্ধুরা দেখেন মা ফালাফালি বাড়তেছে বন্ধুরা, এক খাঁচা থেকে আরেক খাঁচা আনছি তো ডিসপ্লেতে দেওয়ার লাগে দেখেন কোয়ালিটি দেখেন খুবই সুন্দর পেয়ারটা। যারা নেবেন বন্ধুরা মাত্র এই পেয়ারটা আজকে বাইশশো টাকা একদম একদম বাইশশো টাকা, সব কিছু বাদ বন্ধুরা সবই দিছি আজকে মাত্র এই পেয়ারটা দুই হাজার টাকা বন্ধুরা দেখেন কত সুন্দর একটা পেয়ার পেতেছেন অনলি দুই হাজার টাকা। দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ হাজারা কবিতা রয়েছে বন্ধুরা, কিং কবিতার একটা জোড়া বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হেলদি একটা পেয়ার রয়েছে, সম্পূর্ণ রানিং পেয়ার বন্ধুরা, আগে পরে ডিম বাচ্চা করছে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক পেয়ার লাল গিয়ারের ভিতরে কিং কবুতর বন্ধুরা। যারা নেবেন এই পেয়ারটা বন্ধুরা আজকে মাত্র বাইশশো টাকা, সবকিছু বাদ বন্ধুরা মাত্র দুই হাজার টাকা, সবগুলো পেয়ার বন্ধুরা অফার থাকবো দুই হাজার টাকা জোড়া বন্ধুরা। কিং বুঝি না জ্যাকোবিন বুঝি না, যে যে জোড়া নেবেন বন্ধুরা যার ভালো লাগে জার্মান শিল্ড কিং যে জোড়া নেবেন বন্ধুরা মাত্র দুই হাজার টাকা জোড়া বন্ধুরা। দেখেন কোয়ালিটি দেখেন খুবই সুন্দর হেলদি একটা পেয়ার রয়েছে। দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ আর এক জোড়া কবুতর রয়েছে ফিলব্যাক কবুতর দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক জোড়া ফিলব্যাক কবুতর রয়েছে ব্লু বার কালারের ভিতরে বন্ধুরা, ডান পাশে মাদি বাম পাশে নটা দেখতে পাচ্ছেন বন্ধুরা। ফিলগুলো দেখেন দেখেন একদম লুডুস বন্ধুরা, কালার কোয়ালিটি দেখতেই পারছেন খুবই সুন্দর অ্যাক্টিভ একটা পেয়ার রয়েছে। যারা নিতে আগ্রহ থাকেন এই পেয়ারটা সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করানোর বন্ধুরা দেখেন কোয়ালিটি দেখেন, নটার সাইজ দেখেন কত বিগ সাইজের একটা জোড়া রয়েছে। যারা নেবেন বন্ধুরা এই পেয়ারটা অনলি আজকে একদম চার হাজার টাকা বন্ধুরা। যারা নেবেন অনলি চার হাজার টাকা পাচ্ছেন ভালো মানে এক জোড়া সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করার ফিডব্যাক বন্ধুরা দেখেন সুন্দর কোয়ালিটি, যে নেবেন সে জিতবেন এই পেয়ারটা। ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাত্র বন্ধুরা চার হাজার টাকা আজকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আরো তিন পিস কবুতর রয়েছে, দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে বন্ধুরা। একটা রয়েছে ঘেরে বার আর দুটো রয়েছে ব্লু বার। ব্লু বারটা জোড়া, ঘেরে বারটা মাঝখানে আমাদের মাদি কবুতর দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর দুই দুই পেয়ার ব্লু বারের ভিতরে শৌখিন রয়েছে। দেখা আপনারা, হ্যাঁ এই দুটো বন্ধুরা জোড়া, একটা জোড়া। এই দুটো যারা নেবেন মাত্র বন্ধুরা একদম পঁচিশশো টাকা বন্ধুরা। এই ব্লু বার মাদিরা যে নেবেন মাত্র বন্ধুরা পনেরোশো টাকা, পঁচিশশো আর পনেরোশো বন্ধুরা চার হাজার টাকা। বন্ধুরা যারা একসাথে নেবেন আজকে মাত্র পঁচিশশো টাকা যান, এই তিন পিস কবুতর নেবেন মাত্র পঁচিশশো টাকা। দুই পিস মাদি বন্ধুরা, এক পিস নর, যে নেবেন শুধু যোগাযোগ করবেন। তিন পিস কবুতর একসাথে মাত্র বন্ধুরা পঁচিশশো টাকা আজকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন টাকাটা দিয়ে ব্যস্ত রয়েছে আর এক জোড়া কবিতা রয়েছে কিং কবিতার একটা জোড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডান পাশে মাদি বাম পাশে নর কবিতাটা দেখেন, এগুলো লাল গেরে ভিতরে জোড়াগুলো খুবই সুন্দর। একটি এই পেয়ারটা নর্মালি সেম কোয়ালিটি বন্ধুরা লাল গেরে ভিতরে দেখেন, দেখাতে চেষ্টা করি। যারা নেবেন সম্পূর্ণ রানিং পেয়ারের মধ্যে আজকে মাত্র বন্ধুরা বাইশশো টাকা, বাইশশো টাকা বন্ধুরা মাত্র দুই হাজার টাকা বন্ধুরা যারা আজকে দিচ্ছি সবগুলো অফার থাকবো, যে নেবেন বন্ধুরা পহেলা মে উপলক্ষে বন্ধুরা এই পেয়ারগুলো মাত্র দুই হাজার টাকা করে। জেড যে পেয়ার পছন্দ যোগাযোগ করবেন। এই যে জ্যাকোবিন বন্ধুরা তাও দুই হাজার টাকা দেখেন, জ্যাকোবিন কবুতর মাত্র দুই হাজার টাকা, কিং কবুতর তাও দুই হাজার টাকা বন্ধুরা, যার যেটা পছন্দ লাগে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর এক পেয়ার বাগা রয়েছে বন্ধুরা দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, কালার দেখেন, normally same quality same colour বন্ধুরা। মাদিরা কিন্তু অলরেডি ডিমে এসে পড়ছে বন্ধুরা, আজকে বা কালকে মাদিরা ডিম দিয়ে দিব, সম্পূর্ণ রানিং ফের বন্ধুরা ডিম বাচ্চা করানো দেখেন নর্মালি কোয়ালিটি কালার দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে আছে বন্ধুরা। দেখেন মাদি কিন্তু অলরেডি ডিমে এসে পড়ছে। যারা বন্ধুরা এই পেয়ারটা একদম বন্ধুরা পঁচিশশো বাইশশো সবকিছু বাদ আজকে যারা নেবেন মাত্র দুই হাজার টাকা বন্ধুরা। মাদিরা দেখেন ডিম পারলো বলা বন্ধুরা দেখেন, যারা নেবেন রানিং পেয়ারটা আজকে মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া কবিতা রয়েছে কালো মানিক বন্ধুরা দেখতেই পাচ্ছেন। এক জোড়া মন্ডিয়ান কবিতা রয়েছে সর্বনিম্ন বিগ সাইজ এবং ফ্লোর টাচ বন্ধুরা দেখেন যে নর পাশাপাশি হাড়িতে আছে বন্ধুরা মাদিটা দেন পুরো হাড়িটা ভরে গেছে বন্ধুরা, জমানো ডিম রয়েছে। যারা নিতে আগ্রহ থাকেন এই পেয়ারটা আজকে মাত্র বন্ধুরা এগারো হাজার পাঁচশো টাকা বন্ধুরা। তারপরেও ডেলিভারি চার্জটা ফ্রি আর জমানো ডিমটা সম্পূর্ণ ফ্রি নিতে পারেন যার আজকে সব কিছু ফ্রি বন্ধুরা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, ডিম ফ্রি। যে নেবেন আইসা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন মাত্র বন্ধুরা দশ হাজার পাঁচশো টাকা, ডিম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা সিঙ্গেল পার্সন বন্ধুরা, মডেল রয়েছে দেখেন, আর গেট আপ দেখেন, সাইজ দেখেন, আবার দুটো ডিম দিয়ে দিয়েছেন, করছে নাকি বন্ধুরা দেখেন, নর্সেরা ডিম পেড়ে তাও দিতেছে বন্ধুরা দেখেন, নক্কি একটা মাদি বন্ধুরা, যারা নেবেন শুধু তারা কিন্তু জিতবেন এই মাদিরা মনে করি। খুবই সুন্দর হেলদি একটা মাদি বন্ধুরা, এই যে নাড়াচাড়া করে দিলাম, নামো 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 নামো, এই দেখেন মাদিরা কত নক্কি বন্ধুরা, যে নিবেন বন্ধুরা ডিম বাচ্চা গ্যারান্টি সহ মাদিরা নিতে পারবেন। এই যে এক একটা ডিম পেড়ে দিছে, হ্যাঁ দেখেন নর ছাড়া কত নক্কি একটা পেয়ার, যার ভালো লাগে পছন্দ হয় যোগাযোগ করবে। দেখেন ওই একাই বন্ধুরা ডিমে তাও দিতেছে দেখেন নক্কি একটা মাদি, যারা নেবেন একদম বন্ধুরা মডেলের মাদিরা মাত্র দুই হাজার টাকা। ও সিঙ্গেল সিঙ্গেল ডিম পারতেছে, আগে পর ডিম পারছিল, যার পছন্দ ভালো লাগবো মাত্র দুই হাজার টাকা মাদিরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ তিন ফুটি লাল গেমিতে আর এক জোড়া ডেনিস কবুতর দেখতেই পারছেন, খুবই সুন্দর হেলদি একটা পেয়ার রয়েছে, পাশাপাশি দুই জোড়া ডিম রয়েছে। আমরা ছোট ছোট জুম করে দেখেন আপনাদের কত সুন্দর, এই দেখেন নর্মালি কালার দেখেন, কোয়ালিটি দেখেন, হ্যাঁ খুবই সুন্দর হেলদি একটা পেয়ার। যারা নেবেন বন্ধুরা মাত্র আজকে দুই হাজার টাকা বন্ধুরা, যান ডিম ফ্রি, যারা নেবেন মাত্র দুই হাজার টাকা, দুটো ডিম সম্পূর্ণ ফ্রি থাকবো। কোয়ালিটি দেখেন, কালার দেখেন, অনলি দুই হাজার টাকা ডিম সব বন্ধুরা এক পেয়ার ড্যানিশ কবুতর দেখেন সাইজ কোয়ালিটি দেখতে পাচ্ছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আর এক পেয়ার কবুতর দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে বন্ধুরা। এগুলো সিঙ্গেল সিঙ্গেল বন্ধুরা, পাঙ্কিটা নর আর ড্যানিশটা বন্ধুরা মাদি কবুতর দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। যারা যেটা লাগে বন্ধুরা ভালো লাগে স্ক্রিনে নাম্বার থেকে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন বন্ধুরা। পাঙ্কিটা নর, ড্যানিশটা মাদি কবুতর। আমি এবার দিয়ে রাখছি সিঙ্গেল সিঙ্গেল না হাত থেকে। যারা পাঙ্কির মাদিরা নেবেন, নটা নেবেন মাত্র এক হাজার টাকা দেন বন্ধুরা। ভাইব্রেশন তখন করতেছে না, ভাইব্রেশন করতে থাকলো না, সর্বক্ষণ ভাইব্রেশন করতে থাকে। ড্যানিশের মাদিরাও এক হাজার টাকা। আর দুই পিস একসাথে যারা নেবেন একদম এক রেট মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। পাঙ্কির নর পাশাপাশি বন্ধুরা ড্যানিশের মাদি যারা যেটা নেবেন মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। পাঙ্কির নরটা এখন ভাইব্রেশন করবো না, ভালো করে বোঝাও যাবে না। দেখেন এই জোড়া মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এনে কিন্তু ককাটেল পাখি রয়েছে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি বন্ধুরা। দেখেন ও সাপের বাচ্চা বাইরে বাচ্চা বাইরে বাচ্চা না বন্ধুরা, দেখেন এটা নর, সামনেটা মাদি বন্ধুরা। দেখেন কত সুন্দর একটা অ্যাক্টিভ একটা পেয়ার রয়েছে, এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে বন্ধুরা। দেখেন খুবই সুন্দর বন্ধুরা, হাড়িতে আছে নর, হাড়ির নিচে একটা মাদি দেখতে পাচ্ছেন, খুবই লোডন এক জোড়া ককাটেল পাখি রয়েছে। যারা নিতে আগ্রহ থাকেন এই পাখি যারা সম্পূর্ণ রানিং পেয়ে যায়, হ্যাঁ বাইরে গেছে দুটোটাই। যারা নেবেন মাত্র বন্ধুরা একদম থাকবে এই প্যাকেটের জন্য আজকে পাঁচ হাজার পাঁচশো টাকা বন্ধুরা, সবকিছু বাদ পাঁচ হাজার পাঁচশো টাকা। ডেলিভারি চার্জটা ফ্রি বন্ধুরা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি রাখবো। একটা খাঁচা আছে বন্ধুরা, এই খাঁচার লগে আপনাদের ফ্রি দেওয়ার চেষ্টা করবো। যার ভালো লাগে পছন্দ হলে স্ক্রিনে নাম্বার থেকে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন বন্ধুরা। দেখ পাখিটা ওভারলি একটু খেয়াল করে দেখেন কত সুন্দর অ্যাক্টিভ এবং কালারফুল। দেখেন আমি খাঁচার বাইরে থেকে ভিডিও করতেছি আপনাদের দেখানোর স্বার্থে। দেখেন পাখিদের অ্যাক্টিভ কালার দেখতে পাচ্ছেন না, খুবই সুন্দর। যার ভালো লাগে পছন্দ হলে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এই সুন্দর পাখিগুলো দেখে দিই। আবারও বন্ধুরা দেখা হবে, কথা হবে নতুন আর একটা ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিঠু মিঠু কেমন আছো? খাইছো? খাও নাই? খাওয়ান দেয় নাই? বন্ধুরা দেখেন খুবই সুন্দর পাখি জোড়া, যার পছন্দ ভালো হলে নিতে পারবেন।